চাই, তাহলে আমি বলবো বন্ধু, মুশরিকের তো অভাব নাই। ভারতে যান, দেখবেন হিন্দু মুশরিক, হিন্দুর সংখ্যা ভারতে কোটি কোটি, তারা মূর্তি পূজা করছে। যান চায়নাতে, মুশরিক বৌদ্ধের সংখ্যা কোটি কোটি, গৌতম বুদ্ধকে খোদা মানতেছে। যান আপনি আমেরিকায়, খ্রিস্টান মুশরিকের সংখ্যা কোটি কোটি, হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বেটা বলতেছে, ঠিক কিনা? যান আপনি ইসরায়েলে, ইহুদি মুশরিকের সংখ্যা লাখ লাখ, সেখানে হযরত উযাইরকে আল্লাহর ছেলে বলতেছেন। এইবার মুশরিকের জন্য আলাদা দেশ আছে। মুসলমান চিনতে চান, মুসলমান নিয়ে আজকে মৌলিক আলোচনা হবে না, কারণ মুসলমানের তো অভাব নাই। সৌদি আরবে যান, কাতারে যান, ইয়ামানে যান, আমাদের মাতৃভূমি বাংলা, ডানে বামে সামনে পিছনে তাকালে শুধু মুসলমান। কিন্তু যেই মুনাফিকের আলোচনা আল্লাহ তাআলা কোরআনে বললেন, এত বড় সূরা নাজিল করলেন, যেই মুনাফিকরা জাহান্নামে সবার নিচে থাকবে, যেই মুনাফিককে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে, যেই মুনাফিক সৃষ্টির মাঝে সবচেয়ে নিকৃষ্ট, যেই মুনাফিক ইসলামের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর, ওই মুনাফিককে আপনি কোন দেশে পাবেন? মুনাফিকের আলাদা কোন দেশ আছে নাকি? আমার বন্ধু, মুনাফিক আসলে খুঁজলে দুনিয়ার কোথাও পাওয়া যাবে না, কারণ মুনাফিকের আলাদা কোনো রূপ নাই, কোনো স্বীকৃতি নাই। যারা মুনাফিক তারাও নিজকে তারা মুমেন মনে করে। এজন্য আল্লাহ তাআলা সূরা বাকারার আট নম্বর আয়াতে বলতেছে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। মানুষের মাঝে এমন কিছু লোক পাওয়া যাবে যারা বলবে ঈমান এনেছি আমি আল্লাহর উপরে। আল্লাহ তাআলার উপরে যারা ঈমান এনেছে তারা নিজকে তো কাফের মনে করে না, তারা মুমিন মনে করে। ওয়া বিল ইয়াউমিল আখির, যারা আখিরাতের উপর ঈমান এনেছে তারা নিজকে মুশরিক মনে করে না, তারা তো মুমিন মনে করে। যারা বিশ্বনবীর কাছে যেত গিয়ে বলতো, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। হ্যাঁ নবী, আপনার কাছে মুনাফিকরা যখন আসবে, এসে তারা আপনাকে বলবে আমরা সাক্ষ্য দিচ্ছি, ইন্নাকা লারাসূলুল্লাহ, ইন্না হরফে মুশাব্বা বিল ফিল, লা রাসূলুল্লাহ লামে তাকিদ।
মুনাফিকদের নিজকে মুমিন মনে করার প্রবণতা দেখেন, তারা বলছে নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু। এবার আল্লাহ বলে আপনি যে আল্লাহর রাসূল এটা তো আল্লাহও জানে, কিন্তু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। এখন আল্লাহ সাক্ষী দিচ্ছেন, মুনাফিকরা সাক্ষী দেয় আপনি আল্লাহর রাসূল, মুনাফিকরা সাক্ষী দেয় আল্লাহকে মানি, মুনাফিকরা সাক্ষী দেয় আখিরাত মানি। আল্লাহ বলে আমি আল্লাহ সাক্ষী দেই, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। মুনাফিকদের সব কথা হলো মিথ্যা, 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 তারা আসলে মুমিন নয়। এত জঘন্য চরিত্রে যারা আছেন, এখন তাদের মাঝে যদি আপনি থাকেন তাহলে কপাল বরবাদ হয়ে গেল বন্ধু। বলুন তো, কেউ যদি না জেনে বিষ খায় সে কি মরবে না? কথা বলুন না ভাইয়েরা আমার, না জেনে বিষ খাইলে কি ক্ষতি হয় না? না বুঝা বিদ্যুতে হাত দিলে কি সব খাওয়া লাগে না? এখন আপনি যদি না বুঝা মুনাফেক থাকেন, আল্লাহ ছাড়বে না। আপনি বলবেন আল্লাহ এই এই কাজ করলে যে মুনাফেক হওয়া লাগে আমি তো জানতাম না, আলেমরা আমাদেরকে জানায় নাই। এই কথা বলার সুযোগ যেন আপনি না পান তা আমরা স্পষ্ট করে দিয়ে যাচ্ছি। এই যে আচরণগুলো মুনাফেকের আচরণ, সেই কথাগুলো আমি বানায় বলতে পারবো না, এটা সম্ভব। কারণ যেহেতু ঈমান অন্তরের সাথে, আবার যে মুনাফেক তার সম্পর্ক অন্তরের সাথে। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ বলছে নেফাকি যেটা, এটা মুখে থাকে না, এটা থাকে অন্তরে। এখন অন্তরে কার কি আছে অন্তর্যামী তারা কেউ জানে না। তাই আমি আপনাদের সম্মুখে এখন আল্লাহ তাআলার কোরআন থেকে সরাসরি কোন কোন গুণ, খারাপ গুণগুলো থাকলে আপনি নিজেও মুনাফেক। যত লম্বা সুন্দর পাগড়ি মাথায় দেন, যত সুন্দর টুপি মাথায় দেন, যত লম্বা দাড়ি রাখেন, নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফালাইয়া দেন, যদি মুনাফেকের গুণগুলো থাকে তাহলে বন্ধু টুপি লইয়া দাড়ি লইয়া জাহান্নামে যাওয়া লাগবে, জাহান্নামে সবার নিচে থাকা লাগবে। আব্দুল্লাহ ইবনে উবাইও নামাজে যেত।
মুনাফিকদের সর্দার সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহর হাবিবের পিছনে দাঁড়ায় নামাজ পড়ত। ওই আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের নেতা, সে যখন মারা যায় তার ছেলে বিশ্বনবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা খারাপ মানুষ ছিলেন আপনি জানেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে তিনি ছিলেন ভালো মুসলমান, তাই তিনি রাসূলের কাছে এসে অনুরোধ করছেন, হুজুর আমার বাবা যে খারাপ মানুষ এটা আপনি জানেন, আমিও জানি, কিন্তু আপনাকে কত কষ্ট দিছে, মরে গেছে আমার বাবা, আপনার কাছে ক্ষমা চাইতে আসছি, আপনি মেহেরবানি করে তারে ক্ষমা কইরা দেন, আমি আশা করি আপনি ক্ষমা করলে আল্লাহ ক্ষমা করবেন। আল্লাহ রাসূল বলেন, যাও আব্দুল্লাহ, আমি তোমার বাবা আব্দুল্লাহ ইবনে উবাইকে ক্ষমা করে দিলাম। এবার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে, উনিও তার নাম আব্দুল্লাহ, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা যদি করে থাকেন তাহলে আমি আপনাকে অনুরোধ করতে চাই, আমার বাবার জানাজার নামাজটা আপনি নিজে ইমাম হয়ে পড়াবেন। আপনি যদি দোয়া করেন, আল্লাহুম্মা গফির লি হাজ্জিনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, আমার বাবা অন্যায়কারী বটে, আমি আশা করি আল্লাহ তাকে আপনি দোয়া করলে ক্ষমা করে দেবেন। রহমাতুল্লিল আলামিন রাজি হয়ে গেলেন, ঠিক আছে আব্দুল্লাহ, যাও তোমার বাবারে গোসল দিয়া কাফন পরাও, আমি আসছি। সহিহ বুখারীতে কিতাবুত তাফসীরে এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বিশ্বনবী রওনা দিলেন, জানাজার নামাজ পড়াবেন আব্দুল্লাহ ইবনে উবাই নামক মুনাফিকের নেতা। আমি আল্লাহর হাবিবকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে আপনাকে যত কষ্ট দিয়েছে অত কষ্ট দুনিয়াতে কেউ দেয় নাই, আবু জাহেল আবু লাহাবও দেয় নাই, তার জানাজা আপনি পড়াবেন না, তার মতো জালেমকে ক্ষমা করা যায় না। হুজুর আমি অনুরোধ করি আপনি থেমে যান, তার জানাজা অন্য কেউ পড়াক। বিশ্বনবী মুস্কি হাসি দিয়ে বলেন, ওমর, আমি আব্দুল্লাহ ইবনে উবাইকে ক্ষমা করে দিয়েছি। অন্যায় করলেও ক্ষমা হয়, এটা নবীর সুন্নাহ। আর আমাদের বাংলাদেশে বন্ধু, অন্যায় করছে কি করে নাই, বরং অন্যায় খুঁজে খুঁজে বাহির কইরা মরার কল বানায়া ওই কলে লাগায়া লাগায়া ভালো মানুষ হত্যার উৎসব চলছে। এমন কল বসায়া দিছে ঘরের মাঝে, শুধু ইঁদুর মরবে না, বরং ইঁদুরের সাথে ভালো মানুষের হাত ঢুকলে ওই হাতটাও শেষ হয়ে যাবে, ঠিক না? এমন মরার কল বানাইছ, ও মুসলমান থেমে যাও, থেমে যাও, না হয় দিন দিন শেষ না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে ওই দিনের কাছে, এক মাগে কখনো শীত শেষ হবে না।
ওই কলটা ফালায়া দাও, ওই কলটা পানিতে ছুঁড়ে মারো, না হয় কলের ভিতরে তোমাদের কল্লাও আটকা পড়বে। আমার ভাইয়ারা, আব্দুল্লাহ ইবনে উবাইকে বিশ্বনবী ক্ষমা করে দিলেন। ক্ষমা করে বলেন, ওমর তুমিও চলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হুজুর আমি না, আপনিও যাইয়েন না। বিশ্বনবী ওমরের কথা না শুনে রওনা দিলেন। হযরত ওমর বলেন, আমি বিশ্বনবীর পিছন থেকে জামা টেনে ধরলাম। পিছন থেকে যখন টামাত্রা জামা টেনে ধরলাম, আল্লাহর হাবিব মুচকি হাসি দিয়া বলে, ওমর থামায়ও না আমাকে, তুমিও চলো। আল্লাহর হাবিব সামনে কদম বাড়ালেন। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বুঝি সিদ্ধান্ত নিয়েছেন যাবেনি? রাসূল বলেন, হ্যাঁ। যান হুজুর যান, তবে আমি ওমর আপনাকে জানাচ্ছি হুজুর, আমি শোনাচ্ছি, মেহেরবানি করে শুনুন। এই জালেমের জন্য যতই দোয়া করেন আল্লাহ কিন্তু আপনার দোয়া কবুল করবে না। এই জালেমের ক্ষমা নাই। বিশ্বনবী বলেন, ওমর, ওহী নাজিল হয় আমার কাছে, ফতুয়া দেও তুমি, তুমি কেমনে বুঝলা তার ক্ষমা নাই? হযরত ওমর বলতেছেন, হুজুর আপনি তো কোরআনের আয়াত আমাদেরকে শুনিয়েছেন, ইন তাস্তাগফির লাহুম ইন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। হুজুর আপনি তো কোরআন থেকে শুনিয়েছেন, আল্লাহ নিজে আপনাকে বলতেছেন ওই মুনাফিকের জন্য ক্ষমা চাও আর না চাও সমান, সত্তর বার ক্ষমা চাইলেও তাকে ক্ষমা করা হবে না। এই তো আল্লাহ বলছে ক্ষমা করবে না। বিশ্বনবী বলেন, ওমর তুমি আয়াতের ব্যাখ্যা বুঝুনি, আমার আল্লাহ চূড়ান্ত কথা তো এখনো বলেন নাই, বরং তিনি বলছেন সত্তর বার ক্ষমা চাইলেও ক্ষমা নাই, আমি আব্দুল্লাহ ইবনে উবাইর জন্য সত্তর বারের বেশি ক্ষমা চাইব। মুসলমান ভাইয়ারা, ক্ষমার উদারতা দেখাও, ক্ষমার উদারতা দেখাও, ক্ষমার উদারতা দেখাও। ও দুনিয়ার হাকিমেরা, ভাবনা চিন্তা করে কাজ করো, কারণ যে হাকিম হবে, বিচারক হবে, সে ব্যক্তি বিচারে ভুল করে ক্ষমা করা যায়, কিন্তু ভুল করে শাস্তি দেয়া হারাম।
মাসালা বুঝুন, এখানে অনেক যুবক আছে, ইউনিভার্সিটি পড়ছো, কালকে হয়তো তুমি বিচারপতি হইবা। আল্লাহর বিধান শুনে যাও মুসলমান, একজন বিচারক ভুল করে শাস্তি মাফ করা যায়, ভুল করে একজন হত্যাকারীকে ক্ষমা করা যায়, কিন্তু ভুল করে শাস্তি দেয়া হারাম। একজন লোক হত্যা করেছে কাউকে, বিচারকের সামনে হাজির হলো বাদী বিবাদী সাক্ষী উকিল, কিন্তু হত্যাকারীর পক্ষে ব্যারিস্টার অত্যন্ত মজবুত। তাই সে এমন ভাবে কথা বলল, বিচারককে বুঝাতে সমর্থ হলো লোকটা হত্যাকারী নয়। আর বিপরীতের যিনি ব্যারিস্টার তিনি দুর্বল। বাস্তবে যে লোকটা মরে গেছে তার হত্যাকারী উনি, এটা সে প্রমাণ করতে পারেনি। বিচারক ভুল সিদ্ধান্ত উপনীত হলো, বলল লোকটাকে আমি বেকসুর খালাস দিয়ে দিলাম। হাসরের মাঠে আল্লাহ বিচারককে প্রশ্ন করবেন, ও বিচারক, এই লোকটা ছিল হত্যাকারী, তুমি তাকে খালাস দিলে কেন? বিচারক বলবে, বারে খোদা, আমার কাছে যথেষ্ট এভিডেন্স ছিল না, প্রমাণ ছিল না, তাই সে সিদ্ধান্ত আমার ভুল ছিল, ওই ভুলে আমি তাকে ক্ষমা করেছি। কিন্তু তুমি না সবচেয়ে বড় বিচারক, আদালত তো আরেকটা আছে, সে তো চূড়ান্ত ক্ষমা পায় নাই, এখন বাকি বিচারটা তুমি করে দাও। সে ক্ষমা পাইল কই, দরা তো তোমার কাছে খাইছে। আল্লাহ তাআলা সে বিচারককে ছেড়ে দেবেন, ঠিক আছে যাও, তাকে আমার কাছে ছেড়ে দাও, তুমি মাফ। কিন্তু যদি অন্যায় ভাবে অন্যায় ভাবে অন্যায় ভাবে একটা মানুষকে আপনি হত্যা করেন, যথেষ্ট প্রমাণ আপনার কাছে না থাকে, ভুলে তাকে ফাঁসি দিলেন, মেরে ফেললেন, হাসরের মাঠে আল্লাহ বলবে, তুমি তাকে ভুল করে কেন মারলা, অন্যায় ভাবে কেন মারলা? তার জান তুমি তো বানাও নাই, বানাইছি আমি, মারার অধিকার তোমারে কে দিল? আমার বান্দার জান যদি দিতে না পারো তোমাকে আমি ছাড়ব না। এজন্য ইসলাম ক্ষমা শিখিয়েছে। কোরআনে আল্লাহ বলেছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি বিনা অপরাধে অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করে, সে যেন তামাম দুনিয়ার সব মানুষকে হত্যার অপরাধে অপরাধী হয়ে গেল। এজন্য মুসলমান বুঝে শুনে সামনে আগাও, না হয় বিপদ সামনে অপেক্ষা করছে।
আল্লাহর হাবিব ক্ষমা করে দিলেন আব্দুল্লাহ ইবনে উবাইকে। জানাজার নামাজ তিনি নিজে পড়ালেন। জানাজার নামাজের পরে আব্দুল্লাহ ইবনে উবাইর ছেলে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মেহেরবানি করে আমার আরেকটা অনুরোধ যদি রাখতেন। হুজুর, আমার বাবা কেমন মানুষ আপনি তো জানেন, আমার তো মনে হয় কবরে দিলে আযাব শুরু হইয়া যাবে। এখন আপনি আপনার গায়ের জামাটা যদি খুলে দিতেন, আমার বাবারে আপনার গায়ের জামা দিয়া জড়াইয়া কবরে রাখতাম, হতে পারে আপনার জামার ওসিলায় ওনার কবর আযাবটা বন্ধ থাকবে। রহমাতুল্লিল আলামিন গায়ের জামাটা খুলে দিলেন। আব্দুল্লাহ ইবনে উবাইকে বিশ্বনবীর গায়ের জামাটা জড়া কবরে রাখা হলো। আল্লাহর হাবিব আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মাথাটাকে রানের উপরে তুললেন, পবিত্র রানের উপরে তুলে বিশ্বনবী মুখ থেকে থুতু বের করলেন, লালা বের করে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের গালের মাঝে কপালের মাঝে মাখতে শুরু করলেন। রাসূলের পবিত্র থুতুর উসিলায় যদি কবর আযাব বন্ধ থাকে। আব্দুল্লাহ ইবনে উবাইকে কবরে নিয়ে কবরের মাটি সমান করে দেয়া হলো মাটি দিয়ে। আল্লাহর হাবিব এখনো ওই কবরের পাশ থেকে যান নাই, যাওয়ার আগে জিবরিল হাজির হয়ে গেল কোরআনের আয়াত নিয়ে। আল্লাহ তাআলা সূরা তাওবার আয়াত নাযিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম কাফিরুন। আল্লাহ বলে, হে নবী, এ জাতীয় জালেমের দোয়া কইরা লাভ নাই, জানাজার নামাজ পড়াইয়াও লাভ নাই। আপনি যতই দোয়া করেন, আমি আজকে আপনাকে বারণ করলাম, তাদের কবরের পাশে আর আসবেন না।